আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বরবটি এবং ডিমের একটা দুর্দান্ত রেসিপি। বরবটি এবং ডিমের এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সাথে অনেক বেশি মজা লাগে খেতে। শীতের সবজির মধ্যে বরবটি কিন্তু এখন একেবারে নতুন পাওয়া যাচ্ছে বাজারে, আর যে কোনো নতুন সবজির টেস্ট কিন্তু একটু বেশিই থাকে। আমি প্রথমে বরবটিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর এভাবে করে কেটে নিয়েছি। আমি যে রেসিপিটা করব তার জন্য কিন্তু অবশ্যই বরবটিগুলোকে এভাবে করে কেটে নিতে হবে। আপনারা যারা যারা আমার রেসিপিটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। আমি কিভাবে আজকে এই বরবটি রেসিপিটা তৈরি করব সেটা দেখার জন্য আপনারা আমার ভিডিওটার সাথে কন্টিনিউ থাকুন। প্রথমে গরম কড়াইয়ে আমি দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে নিলাম, আর আমি একটা আলু এভাবে কুচি করে নিয়েছি। ফার্স্টে আমি এই আলুটাকে ভেজে নেব। আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে রাখতেছি। আলু ভেজে নেওয়া কড়াইয়ে আমি আরও এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে নিলাম। এখন এই তেলে আমি ডিমটা ভেজে নেব। ডিমটাকে আমি এভাবে ঝুরি করে ভেজে নিলাম। এবার আমি তেল থেকে ছেঁকে ডিমটা উঠিয়ে রাখব। ভেজে নেওয়া ডিমটা উঠিয়ে রেখে আবারও আমি এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিলাম কড়াইয়ে। তেলের মধ্যে এখন পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ চেরা দিয়ে নিলাম। এগুলোকে আমি এক মিনিটের মতো ভেজে নেব।
দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট। দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচের থেকেও কম পরিমাণ মরিচের গুঁড়া। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া মশলার মধ্যে আমি বরবটিগুলা দিয়ে নিচ্ছি। বরবটিগুলাকে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলা দিয়ে নেব। আলুটাকেও আমি খুব ভালোভাবে বরবটির সাথে মিশিয়ে নেব। বরবটি এবং আলু সিদ্ধ হওয়ার জন্য আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো বরবটি এবং আলুটাকে সিদ্ধ করে নেব। বরবটি এবং আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমটা দিয়ে নিলাম। এবার ডিমটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি পাঁচ মিনিটের মতো এভাবে করে ভেজে নেব। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের বরবটি ডিম আলুর রেসিপি। আশা করি আপনাদের কাছে আমার আজকের বরবটির রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। দেখতেই পারছেন একেবারেই কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে, তার মানে রেসিপিটা কিন্তু রেডি। এবার আমি চুলাটা অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নেব।
আপনারা যারা যারা কখনোই বরবটির রেসিপিটা এভাবে ট্রাই করেননি, অবশ্যই কিন্তু বাসাতে ট্রাই করে দেখবেন। অনেক বেশি লোভনীয় হয় বরবটি ডিমের এই রেসিপিটা। যারা যারা এতক্ষণ ভিডিওটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.